ভাইয়া, আমি প্রেফার করবো এই পাশটাতে ঘুরে ছবিটা তোলো, কারণ হচ্ছে এখানে একটু লাইট করতেছে তো ডাইরেক্ট ক্যামেরাতে
Will you try to say something?
problem হয়।
Hey, এটা হচ্ছে একটা পানের বরজ। আমি আমার লাইফে ফার্স্ট টাইম হচ্ছে পানের বরজ দেখতেছি। So green, like look at this area, it looks so beautiful, and here is a sun over this boroj or something like that,
And there is brinjal.
and it's blocking the sun so that it can grow and it doesn't dry up, something like that.
বেগুন গাছ উঠতেছে উপরের দিকে, বিশাল লম্বা হয়েছে, আর উপরে যাচ্ছে, বেগুন ফলছে, আর উপরে যাচ্ছে, যে চারিদিকে ছড়াচ্ছে, যথেষ্ট পরিমাণে দূরত্বে গিয়েও বেগুন ধরে আছে। এটা অসাধারণ।